না আম্মা, মাত্র গোসল করছি। হ, চুল শুকাইতে আছি। আচ্ছা আপনি যান রুমে, আমি আসি। কাজ করতে করতে একটু লেট হয়ে গেছে, তাও তো কাজ আছে, এটা মুছতে হবে। বাসা গেছে, শাশুড়ি গেছে, সব কিছু তো নিয়ে আনছি, রাখছি খাটের নিচে। সব কিছু পাথর। টাকা দেস না নি আমার আম্মুর, একটা টাকাও দেস না। টাকা তো কম রুজি রোজগার করো না, তাই না? তোমাদের দুইজন রে পাইলে, শাশুড়ি আর শাশুড়ির ছেলেকে পাইলে, থাক, বদনামি বলি লাভ আছে? ওরা দুইজন অনেক ভালো, কিন্তু আমার কথা শুনে না। আমার কথা যদি শুনতো তা ভালোই তো। দিয়ে আমি ভাঙবো, বল যেভাবে মারবো, পরে বলের মতো ব্যাং মেরে এই যে আসল জিনিস পেয়েছি, ঠাস করে বাড়ি দিব আর ভেঙে যায়। আর টাকাগুলো পকেটে নিয়ে আমার আম্মুকে আমি পাঠিয়ে দিব। শাশুড়িকে একটু মিথ্যে কথা বলছি, তাও কি হয়েছে, সমস্যা নেই, আজকে কাজে লাগাই দিব, না কাজে লাগালে হবে না। চোর রে, আমার কাছে কত আনন্দ লাগছে। পাইছি, পেয়েছি পেয়েছি, আমি ভেবেছি হারিয়ে গেছে, আমি তো অনেক কষ্ট করে রাখছি। এটা বড়, ও মা, আল্লাহ গো, ওজন এটাই বেশি। ও আহ আহ আহ, এটার ভিতরে সব টাকা, এটা আবার হালকা আছে, কষ্ট হয় না তো বেশি। আহ, আচ্ছা সবগুলো ভাঙবো। আহ, আমি পারতেছি না। আজকে আমি ভাঙবো একটা একটা করে, এটা একটু পরে ভাঙবো, আগে এটাকে ভাঙবো। পলিথিন দিয়ে আবার রাখে, পলিথিন দিয়ে রাখো না। আমার আম্মুকে তো একটা টাকাও তোমরা দেও না। আমার আম্মুর আজকে আমি সব টাকা দিয়ে দিব। কালারের ব্যাংক আমি আবার কিনে আবার সাজগোজ করে রাখবো। এটার ভিতরে টাকা আছে না নাই তারা তো দেখবে না। এটাকে আগে ভাঙবো। আচ্ছা দোনোটারে পলিথিন খুলি। এত খুশি, এত এক্সাইটেড, আমার কাছে নিজের কাছে কত যে শান্তি। দিয়ে আমার ভাইকে একটা বড় দেখা যায় বাইক কিনে দিব, বড় দেখি।
এই কাহিনী কি শুরু করছো? তোমার কি ঘুম নাই, নিন্দা নাই? তোমাকে না আজকে বলছি খাওয়া দাওয়া করে বিকেলে ঘুমিয়ে যেতে, আমি সন্ধ্যার সময় আসবো, তোমাকে বাইরে ঘুরাইতে নিয়ে যাব, মনে নাই?
তোমাকে হাতুড়ি দিয়ে এভাবে বাড়ি দিব, বেশি কথা শিখছো?
তুমি আসছো কেন এত তাড়াতাড়ি? তুমি কোথায় 7টা বাজে আসবে, সন্ধ্যা 7টায়, আর তুমি এখন আসছো কি বুঝি? এখন বিকেল 4টা বাজে। তোমার মা একজনটা তাড়াইছি আর তুমি আসছো। শোনো, সরো, যাও যাও। আমি দেখা যায় আমি কিছু করি।
আমি আসছি, আমার ব্যাগটা নিবা, আমার যত্ন যত্নি করবা, আমাকে একটু যত্ন নিবা, ঠান্ডা পানি দিবা। আর তুমি এগুলো কি শুরু করছো? লোকের কি আছে? ব্যাংকে যা টাকা পয়সা আছে সব তোমার, আমার, আমার বাচ্চার মা বাবা সবাই। এখানে তো আমি কিছু বুঝলাম না। মিলি মেম্বার হলাম 5 জন, তাও তোমার মধ্যে এত লুকিচুরি কি আছে? এতই অবিশ্বাস তোমার মনে, যত এত অবিশ্বাস, ধরো নাও। আমি কোন ঘরে বসবাস করব? এখনো দেখেছি নিজের মনে করে দিয়ে গেছে, এখনো গড়ে তুলতে পারলাম না। কাকে নিয়ে আসি, কাকে নিয়ে এত সংসার করতেছি, কাকে নিয়ে দেখেছে ঘর বাঁধছি, তার মনে দেখেছে এখনো সন্ধ্যে যাব হোটেলে দেখেছে ফোন দিয়েছে, ওরা যেই আমাকে এক্সপেক্ট করছে, আমাকে দেখেছে যে যত্ন যত্নি করে দেখেছে, কথাগুলো বলছে, যে ইজ্জত দিছে আমার জন্য, তারা দেখেছে স্পেশাল সুন্দর একটা জায়গা, প্লেস, সব কিছু আলাদা সেট করে রাখছে।
এই বেশি অশান্তি শিখছ তুই, তুই এত কান্দাকাটি করস কিল্লাই? আমি কি কইছি তোরে কান্দাকাটি কর? মনে করছিলি শুদ্ধ ভাষা বললি, তোর যত দাঁড়াই গেছি জিদের ঠেলায়। বসছত কেন? উঠ উঠ, এমন অশান্তি কেন? উঠে দাঁড়া। আর এই ব্যাংক আমি কেন বের করছি জানাস? কখনো তুই নিজের ইচ্ছায় আমার আম্মুরে বলেস নাই ধর তোর আম্মুরে এই টাকাগুলা দে। তুই কিন্তু লক্ষ লক্ষ টাকা ইয়ে করস, ইনভেস্ট করস, লক্ষ লক্ষ টাকা তুই দেখা যায় উড়াস বেড়াস, তুই দেখা যায় আমারে কিছু দেস না। আমি আমার মা আমারে জন্ম দিছে, আমার কি কোনো কিছু ইচ্ছা লাগে না? তোরে হাতুড়ি দিয়ে আজকে তোর একদম মাথা ফাড়াই দিব তুই যদি তুই আমার কথা বুঝিস।
ভাঙ ভাঙ, এই যে আমি এত টাকা লক্ষ টাকা দেখেছি ল্যাপটপ ভেঙে ফেললাম, তুই দেখলি না, তুই বুঝলি না? সব দেখেছে ভাঙ নে। আমি দেখে গেছি কিচ্ছু বলবো না। না বললে কি হয়েছে, তোকে না বললে কি হয়েছে? আমি নিজ দায়িত্বে তোর আম্মুকে প্রতি মাসে আমার দায়িত্ব থেকে, নিজ দায়িত্ব থেকে কত টাকা পাঠাই, তারপরও আমার যা কুলায় আমি যা পারি আমি পাঠাইতেছি, আমি দিতেছি। তোকে বলবো কেন? তুই বলা দেখেছে জানার কি, তোকে বলতে হবে, সবকিছু জানিয়ে দিতে হবে। আমি যে বিয়ে করছি, আমারও মা বাবা যেমন, তোমারও দেখেছে মা বাবা আমার তেমন, এরাও মা বাবা, তারাও মা বাবা, সবাই আমার মা বাবা।
তুমি চুপ করো, এত কান্না একা কান্নার কি আছে? আজকে আমি কি করব জানো? এই ব্যাংক ভেঙে আমার আম্মুকে আমি নিজ হাতে টাকা পাঠাবো, নিজ হাতে টাকা দিব। আমি এক্ষুনি ভাঙবো, এক্ষুনি ভাঙবো।
এক্ষুনি ভাঙবো। শুরু।
তোরে এখন ভ্যাট দিয়ে দেখেছে, আমি এখন বাড়ি দিব।
তুমি আমাকে মাইক দিতে পারলা? আমি তো শুধু ব্যাংক দুইটার অধিকারে চাইছি, আর কি চাইছি?